Good morning বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। haldia canvas-এ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর সঙ্গে আছি আমি অন্তরা। আজ অনেকদিন পরে আবার এখান থেকে ব্লগটা শুরু করছি। আর অনেকটা পরেই কিন্তু তোমাদের মানে আজকে সকালবেলা থেকে কোনো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করিনি, অনেকটা পরেই এলাম, একদম স্নান টান করে চুল টুল আঁচড়িয়ে তোমাদের সামনে এসেছি। আর এই জায়গাটায় তোমাদের আগেও বলেছি আমার খুব ভিডিও করতে ভালো লাগে, মানে এখান থেকে এখানে একটু দাঁড়াতেও ভালো লাগে, আর এখানে বেশ সামনের দিকটা বেশ ভালো লাগে। কিন্তু এতই হচ্ছে বাসের শব্দ, তো বেশিক্ষণ দাঁড়াতে পারি না। কিন্তু আজকে দেখছি কোনো কিছুই বাস কিন্তু সেরকম ভাবে শব্দ করছে না, এই হচ্ছে ব্যাপার। আর ওয়েদারটা আজকের খুবই খারাপ, মানে কয়েকদিন ধরে তো খুবই খারাপ। সকালবেলা থেকে অনেকবার বৃষ্টি হয়েছে, আর আজকে আমাকে মানে ঘোড়দৌড় করিয়েছে এই অবস্থা। একবার বৃষ্টি হচ্ছে, একবার রৌদ্র হচ্ছে, একবার বৃষ্টি হচ্ছে, একবার রৌদ্র হচ্ছে, তো এইরকম অবস্থা। তো একবার আমাকে জামা কাপড়গুলো তুলতে হচ্ছে, আবার গোছাতে হচ্ছে। তার মধ্যেও কিন্তু ঘরটাকে আজকে গুছিয়েছি একদম, নিজের সঙ্গে কি বলবো বাদা করেছিলাম যে আজকের পুরো ঘরটা একদম নিট অ্যান্ড ক্লিন ভাবে পরিষ্কার করব। তো সমস্ত কিছু করা হয়ে গেছে, কিন্তু রান্না বান্না এখনো হয়নি। তো সবটাই একটু একটু করে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো আগে ঠাকুর ঘর থেকে শুরু করব। আর আজকের একটা এই যে একটা, এটা নতুন ঠিক নয়, যাই হোক একটা মোটামুটি নতুন তো একটা জামা পরে নিয়েছি, কারণ সমস্ত জামাগুলোই ভেজা, তো এই অবস্থা হলে তো ভেজা হবেই, তো সুতরাং সেগুলো আর পরতে পারিনি, সেই জন্য একটা এরকম একটা নাইটি পরেছি। আর এই নাইটিগুলো তো তোমাদেরকে সবই দেখিয়ে দিয়েছি। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো গিয়ে আগে ঠাকুর ঘরটা দেখাই। ঠাকুর ঘরটা দেখাবো বলতে গিয়ে মনে পড়লো যে আজকে আমাদের এই যে শিউলি গাছ সামনে তোমাদেরকে দেখিয়েছি, তো সেই শিউলি গাছে এই যে এদিকটায় যে শিউলি গাছ আছে, এটা বারো মাসি শিউলি গাছ, তো মাঝে মাঝে ফোটে, মাঝে মাঝে দেখি ফোটে না। আজকে বেশ অনেক ফুল হয়েছিল, সে ফুলগুলোও তুলে নিয়েছি, তুলে নিয়ে খুব সুন্দরভাবে সাজিয়েছি। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। তো চলো দেখতে থাকো, অবশ্যই ব্লগটা ভালো লাগবে।
এই দেখো ঠাকুর ঘরটাকে একদম ঝুল ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানটা এবারে সমস্ত ঠাকুরগুলোকে আমি জল নিয়ে এসেছি, এখানে একটু সার্ফ জল নিয়ে এসেছি, এগুলো দিয়ে এই তাকটা এবার পরিষ্কার করব। আর এদিকে স্বামীনারা এটা খোলা হয়ে গেছে, এটা পরিষ্কার করতে দিয়েছি, তো শুকনো হয়ে গেলে তবে এটা টাঙাবো। আর এখানে দেখো এই র্যাকটা খালি করা হয়েছে, র্যাকটাকেও পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এগুলো সমস্ত দিদিভাইরাই আমাকে অনেকটাই হেল্প করেছে, অনেকটাই মানে অনেকটাই হেল্প করেছে। আমি এগুলোকে সমস্ত বের করে দিয়েছিলাম, ওরা সমস্ত পরিষ্কার করেছে। তারপর শুকনোও হয়ে গেছে রোদে। এইবার আমি এগুলোকে সমস্ত ঠিক জায়গায় করে নেবো, এখনো রান্না বাকি আছে। আর এই দেখো এখানে এই যে কাঠের যে রাকাবিগুলো, এগুলো হয়ে গেছে। আর ওই যে একটা ছোট্ট টুলের মতো আছে, এটাতে মনসা পুজো টুজো হলে ঠাকুর করা হয়।
এগুলো এইরকম করে রাখবো, একটু ঠিকঠাকভাবে গুছিয়ে নেবো। তো গোছানোর সময় আর তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ ক্যামেরা ধরার কেউ লোক নেই, কারণ সবাই যে যার মতো ব্যস্ত। তো এগুলোকে এবার পরিষ্কার করবো এই দিকটা। আর এইটা আরেকবার দেখিয়ে দিই, এই দেখো ওপরটায় শামিনারা খাটানো থাকে, বেশ দেখতে সুন্দর লাগে। এই যে একদম পুজো সেরে নিয়েছি। আর দেখো একদম ঠাকুরের জায়গাগুলোকে সমস্ত একদম সুন্দর করে পরিষ্কার করেছি, দেখো একদম ঝিকঝিক করছে যেন মনে হচ্ছে চারদিকটা। এখন উপরে শামিনারাটা শুকনো হয়নি, ওটা ঠিক করা হয়নি, ওটা পরে ঠিক করা হবে। আর এদিকে এই যে বাসনপত্র সমস্ত গুছিয়ে নিয়েছি, এগুলো তো সমস্ত পর্দাগুলো সেগুলো তো সমস্ত কাচতে দেওয়া হয়েছে, আসলে এটা সুন্দর করে এর ওপরে দিয়ে দেবো।
আবার চলে এলাম অনেকটা সময় পর। এবার একদম দেখো ফিনিশিং করে নিয়েছি, মানে শামিয়ানাটা টাঙিয়ে দিয়েছি আর সমস্ত পর্দাগুলো শুকনো হয়ে গেছে, সেগুলো যথাস্থানে রেখে দিয়েছি। এই যে তোমরা দেখে নাও।
তোমাদের দেখিয়েছিলাম যে ঠাকুর মন্দিরটা পরিষ্কার করেছিলাম আর শামিনারাটা টাঙানো হয়নি। এই যে একদম নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার করে শামিনারাটা টাঙিয়ে দেওয়া হয়েছে। আর ঠাকুর ঘরটা আরেকবার দেখিয়ে দিই, এরকম ভাবেই গোছানো হয়ে গেছে। আর এই যে এখানে বাসনপত্রগুলো এরকম ভাবে রেখেছি, আর এটা একটু চাপা দিয়ে রেখেছি, একটা কাপড় চাপা দিয়ে রেখেছি, কারণ বুঝতেই পারছো প্রচন্ড এখানে নোংরা পড়ে, কারণ যেহেতু রাস্তার ধারে বাড়ি সেই কারণে। আর এরকম ভাবে রেখেছি। খুব ইচ্ছে আছে যে একটা আলমারি করার, কিন্তু কি আর বলবো, হয়ে উঠছে না।
এদিকে ঠাকুরের জায়গাটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে, তো আগেই এটা দেখিয়ে দিয়েছি যে আমার পুজো টুজো সমস্ত হয়ে গেছে, তো তবুও আরেকবার একটু দেখে নাও। তো চলো তোমাদের একটু বাইরেও নিয়ে চলে যাই, বাইরেও আমার পুজো করে নিয়েছি। চলো তুলসী মন্দিরটা তোমাদের একটু দেখিয়ে দিই।
ঠাকুর ঘরটা তো দেখে নিলে, এবার মানে রুমটাও বেশ সুন্দর করে আজকে সাজিয়ে নিয়েছি, তো সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। চলো কিভাবে সাজিয়েছি একটু দেখিয়ে দিই। আর জামা কাপড়গুলো একটু বাইরে আবার রোদ্দুর হয়েছিল, তো সেই জন্য বাইরে মিলে দিয়ে এসেছি, তো সেই জন্য দেখাতে তোমাদের সুবিধা হবে, নাহলে চারিদিকটা ওরকম মানে খাটের ওপর মেলা থাকলে যেন দেখতে খুব খারাপ লাগে। তো কিছু করার নেই বলো, ছোট রুমটা সেটাই সাজিয়ে গুছিয়ে রাখতে হবে। তো চলো রুমটা কেমন ভাবে সাজিয়েছি সেটা তোমাদেরকে দেখাই।
এই যে রুমের ভেতরটাতেও একদম ঝুল পরিষ্কার করে নিয়েছি, মানে ঝুল ঝেড়ে একদম পরিষ্কার করে নিয়েছি। তারপর একটা সুন্দর বেড কভার পেতে দিয়েছি। আর তোমরা তো জানোই আমি তিনটে বেড কভার মোটামুটি ইউজ করি। প্রথমে দুটো বেড কভার দিই আর তার উপরে একটা ছোট্ট বেড কভার দিই, কারণ ওই একটাই খাটের উপরে সমস্ত পড়াশোনা থেকে শুরু করে সব কিছুই চলে, তো সেই জন্য আমাকে এরকমভাবেই ব্যবস্থা করতে হয়েছে। আর শেলফগুলো দেখো পরিষ্কার করে নিয়েছি। আর বেডটা বিশেষ করে দেখাচ্ছি, কারণ এগুলো সমস্ত খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর ওই যে পর্দা টর্দাগুলো ওগুলোকেও একটু ঝেড়ে নিয়েছি। দেখো একদম নিট অ্যান্ড ক্লিনভাবে খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আর আমি এরকম জানালাতে তোমাদেরকে আগেও অনেক দিন আগেও শেয়ার করেছিলাম যে আমি দুটো করে এরকম জানালাতে কভার দিই, কারণ একটা হচ্ছে পাতলা টাইপের আর আরেকটা হচ্ছে একটু মোটা টাইপের। মোটা টাইপটা দিই কারণ প্রচুর হচ্ছে আমাদের ওখান থেকে যে আমাদের যে মানে কি বলবো মেন রোডটা থেকে যে একটা বড় একটা আলো জ্বলে, তো সেখানে খুব আলোটা আসে আর কি রুমের মধ্যে, তো সে কারণে ওই রকম দুটো করে মানে জানালাতে পর্দা লাগানো হয়। আর এখানে দেখো আমি রুমের মধ্যেও একটু ঠাকুর রেখেছি, কারণ সকালবেলা ঠাকুর দর্শন করে তবে ঘুম থেকে উঠি। আর কিছু বই আছে তোমাদের দাদা ভাইয়ের প্রচুর কাজে লাগে। আর তোমাদেরকে তো আগেও দেখিয়েছি যে এখানে কম্পিউটারটাকে নিয়ে এসেছিলাম। আগে ছেলের পড়ার ঘরে কম্পিউটারটা ছিল, আর তারও আগে আমার রুমের মধ্যেই ছিল, কিন্তু তারপর ছেলের ওই ছোট্ট পড়ার ঘরে নিয়ে গেছিলাম, কিন্তু ওখানে একটু সমস্যা হচ্ছে, তো সে কারণে আবার এখানে নিয়ে এসেছি। আর এই কর্নারটাতে এখন কম্পিউটারটা রেখেছি। তো আমার মনে হচ্ছে ছোট্ট ঘর, কিন্তু তার মধ্যেও এই যে সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করেছি। কেমন লাগলো তোমাদের অবশ্যই বলবে। তো আমার বলো, আমার কিছুই করার নেই, কারণ এইটুকু ঘরের মধ্যেই সমস্ত কিছু গুছিয়ে রাখতে হবে। আর তোমাদেরকে বলেছিলাম না যে শিউলি ফুল ফুটেছে, তো এই দেখো শিউলি ফুলগুলো তো খুব সুন্দরভাবে ফুটেছিল, আমি অনেকগুলোই তুলে নিয়েছি আর ওখানে ওরকম করে সাজিয়ে নিয়েছি। আর প্রিন্টারটাকে এখানে রেখেছি, আর এখানে হচ্ছে আমাদের টিভিটা ছিল, তো টিভিটাকে গুছিয়ে নিচে রেখে দিয়েছি, কারণ টিভি তো চালাই না। আর এখানেও একটা বাটিতে করে একটু ফুল, এটা হচ্ছে আরেকটা কি ওটাকে কি বলে বলবো ভুলে গেছি নামটা, ওই শিউলি ফুল আর কিছুটা ওই লাল, ওটাকে কি বলবো এখন মনে পড়ছে না ঠিক, তো সেই ফুল দিয়ে সাজিয়েছি একটু আর কি, তো যাতে দেখতে বেশি ভালো লাগে। তো এই হচ্ছে ব্যাপার। তোমাদের দাদা ভাইয়ের কিছু মানে পড়াশোনার কাজ আছে, তো সে কারণে ওই বইগুলো এনে রেখেছে, তো ওগুলো একটুখানি পড়াশোনা করবে। তো আমি ওইভাবেই এখন গুছিয়ে রাখলাম, তো তোমাদের দাদা ভাই এসে ওগুলো একটু পড়াশোনা করবে আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তো রুমটাকে কেমন করে সাজালাম সেটা একটু বলবে। আজকে একটু আলাদা রকমভাবে সাজাতে ইচ্ছে হলো, তো সে কারণে সাজিয়েছি। আর ওই যে দেখো আলমারির মাথার উপরে ওখানে আমাদের সেই অ্যাটাজিটা থাকে, মানে আমরা বেড়াতে গেলেও ওই অ্যাটাজিটা নিয়ে যাই, ওতে এখনও যাবতীয় জিনিস থাকে, সেগুলোকে ওই রকম সুন্দর করে একটা কাভার দিয়ে রেখে দিই।
তো এই হচ্ছে আমার ঘর গোছানো, যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
এবার চলো রান্নাঘরটাকেও একটু গুছিয়ে নিয়েছি, সেটা তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। তো রান্না বান্নাগুলো সমস্ত করতে হবে, সেই জন্য রান্নাঘরটা আগে একটু দেখিয়ে দিই, তারপরেই ঝটাপট করে রান্না বান্না শুরু করতে হবে। তো চলো,
রান্নাঘরটাও একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি আর সাজিয়েও নিয়েছি, সেটাও একটু দেখে নাও। তো তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, কারণ আমি স্নান করেছি, ঝুল টুলগুলো পরিষ্কার করেছিলাম না সেই জন্য। তো তারপর এই যে রান্নাবান্না করতে হবে সেই জন্য একটু তাড়াহুড়ো করছি আর কি।
একটু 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 করে তোমাদের কিন্তু মানে কি বলবো, অনেকটা পর পর এসেই এক একটা করে তোমাদেরকে একটুখানি করে দেখিয়ে দিচ্ছি। তো আবার চলো রান্নাঘরে যাই, এবার রান্নাঘরে কি কি রান্না করছি সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই, তারপর ব্লগটা এখানেই শেষ করে দেবো, কারণ সকালবেলা থেকে অনেক কিছুই মানে করেছি, কাজকর্ম করেছি, এবার মন দিয়ে রান্নাটা করতে হবে, নাহলে সবাই খেয়ে দিয়ে বলবে কাঁচকলা, মানে খুব ভালো রান্না হয়নি। তো চলো সেটা তো করতে হবে, কারণ অনেকগুলোই কাজকর্ম হয়েছে। তো চলো রান্নাঘরে কি কি রান্না বান্না হচ্ছে সেটা একবার দেখিয়ে দিই। আর এদিকটা না মানে এখন মেঘলা ওয়েদার না, সেই জন্য না অন্ধকার অন্ধকার, তো কিছু করার নেই।
আর আজকের কি রান্না বান্না হচ্ছে সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে হচ্ছে ডিম আর আলু সেদ্ধ করতে বসিয়েছি, কারণ ডিম আর আলু দিয়ে ঝোল হবে। আর তবে এতটা আলু লাগবে না, আমরা একটু মুড়ির সঙ্গে সুন্দরভাবে চাট করে খাবো, তো সে কারণে একটু আলুটা বেশি করে সেদ্ধ করতে দেওয়া হয়েছে। এখানে ছোলা আছে, আর বাইরে আমি একটুখানি গাজর কেটেছি সেটা আছে, সেটা দিয়ে বললাম একটু চাট মুড়ি টাইপের করবো। আর এখানে দেখো সব রকমের সবজি দিয়ে ঝোল হবে। আর এখানে হচ্ছে সবুজ লাউ, তো এটা হচ্ছে তরকারি হবে। মাছ আছে, মাছের ঝোলও হবে। এই যে সবজিটা দিয়ে ঝোল, তো এই ঝোলেই মাছ দেবো একটুখানি, কারণ মা ডিম খাবে না, তো সেই কারণে। তো এটা আমার হয়েই গেছে প্রায়, বন্ধ করে দিলাম, না হলে সমস্যা হয়ে যাবে, মানে লেগে যাবে আর কি। এই হচ্ছে ব্যাপার। আর একটু ভাবছি বেগুন পোড়া করবো। এই হচ্ছে রান্না বান্না। আর এখানে চায়ের সমস্ত চা খাওয়া হয়ে গেছে, তো চায়ের সরঞ্জামগুলো এখানে, এগুলো ধুতে হবে।
তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই বলবে। আর এগুলো দেখো কিরকম হয়ে গেছে। আসল কথা এখানে পাখাটা চলে তো সব সময়, আর এগুলো এরকম করে উড়ে উড়ে এইরকম উড়ে যাচ্ছে কোনোটা, আবার এখানে ছিঁড়েও যায়, এরকম অবস্থা হয় আর কি। তো মাও চলে এসেছে, এবার ব্লগটা এখানেই শেষ করে দিতে হবে, তো না হলে এবার রান্না বান্নাগুলো করতে হবে, তোমাদেরকে বললাম। আর রান্না বান্না সমস্ত কিছু দেখাতে গেলে তাহলে অনেকটাই আবার ব্লগটা বেড়ে যাবে। তো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, বেল বাটনে প্রেস করবে, আর অবশ্যই কমেন্ট করো। আর সর্বদা হাসি মুখে থাকবে, হাসি মুখে থাকাটা খুব জরুরি। তাহলে আজকের মতো টাটা। মা টাটা বলবে নাকি? মা মন দিয়ে প্রণাম করছে না, আমি টাটা বলে দিই, মা টাটা বলতে পারবে না। ঠিক আছে, টাটা।